ঘড়িতে এখন টাইম 10:30। তো এবারে ফ্রেশ হয়ে আপনাদের সামনে এলাম। সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে খুব ভালো থাকবেন। আমরাও বেশ ভালোতেই আছি। তো দেখতে থাকুন আজকের পুরো ভিডিওটা। জেঠিমা তো এখানে আরও একটা বড় কাঁথা মিলেছে, তৈরি করতে বসেছে। এদিকে কাঁথা হাফ রেডি হয়েছে, এখনো হাফ বাকি আছে। ছুঁচ সুতো সব পরানো হয়ে এখানেই পড়ে রয়েছে। এই গ্রামের দিকে না এই গ্রীষ্মকালে এই কাজটা সকলে করে। সবাই বলে এত এত বড় একটা দিন, দিনটা বেড়ে যায়, রাতটা ছোট হয়ে যায়। তো বলছে এই সারাদিন কি করব, ওই জন্য কি করে সকলে, মানে গ্রামের প্রতিটা বাড়িতে বাড়িতে এটা হয়, ওই কাঁথা করতে বসে পড়ে। ছেঁড়া ছুরি কাপড় যা থাকে পুরোনো কাপড় সেগুলো দিয়ে কাঁথা করতে শুরু করে দেয়। তো এবছর আমার মা একটা করেছে, বৌদি ছোটো ছোটো দু একটা করেছে, আর জেঠিমা আরও একটা বড় নিয়ে বসেছে। জেঠিমা তো খুব একটা সময় পায় না, ওই জন্য একটু কম কম করে করে বলে তিনতলাতে এসেছে, কেননা তিনতলাতে গণদীপ উঠতে পারবে না, নাহলে নিচে রাখলে তো চারিদিকে শুধু গণদীপ মানে ছুটোছুটি করবে আর নষ্ট করে দিবে।
দাদু ভাই, দিদি ভাই, ভালোই গরম আছে ভাই। হ্যাঁ, মেঘলা মেঘলা আছে, মেঘলা থাকলে কী হবে, গরমটা ভালোই আছে। এই যে আমি সবজি কেটেছি, ভেন্ডি ভাজা আর আলু পটলে একটা রসা আদা কেটেছি। আচ্ছা দাদু ভাই, একটা ঠিকই বলেছ, ধরে আসলে ওটা ঠিক বলেছো, উত্তরটা ঠিক হয়েছে, কিন্তু আর একটা উত্তরটা ঠিক হয়নি ভাই। বাঘও নয় ভল্লুকও নয়, আস্ত মানুষ গিলে খায়। তো কীটা হবে বলবো? ছেলেরা প্যান্ট শার্ট পরে, তোমরা ব্লাউজ পরো, ওইটা গলায় জামা, তাহলে এবারে গায়ে তো গলাচ্ছ, হ্যাঁ, তাহলে ওগুলো তো শরীরটা গোটাতে গিলে রেখে দিচ্ছে।
জামা।
এইটা।
সকাল থেকে গণদীপ বাবুকেও আমারও কোলে নেওয়া হয়নি। সকালবেলা একবার উঠেছিল, তারপরে আবার ঘুমিয়ে গেছিলো কিছুক্ষণ, কারণ আজকে অনেক ভোর ভোর উঠেছিল। দিয়েছে দেখুন আজকে গণদীপ বাবুকে দেখে চিনতে পারছেন? গণদীপ বাবু পুরো আজকে চেঞ্জ হয়ে গেছে। কালকে হচ্ছে দুপুরবেলাতে নিয়ে গেছিলো, চুলগুলো কাটিয়ে নিয়ে এসছে, একা যায়নি, ও গেছিলো, দাদাও গেছিলো, দুজনেই নাড়ু মাথা হয়ে চলে এসেছে। দেখি গণদীপ একটু হাসো তো, একটু হাসো বাবা, ওইদিকে তাকাও, ওইদিকে দেখো, ওইটাকে হাসছে দেখুন। স্নান টান এ করলো, ঘুম থেকে উঠে স্নান করলো। এখানে বসেছে ঠাকুমাকে নিয়ে শশা কাটছে, ঠাকুমা শশা কেটে দিচ্ছে আর ও শশা খাচ্ছে। রান্না করতে করতে শশা খাচ্ছি।
এই নিচে কি করছে দেখবি না, তাল শাঁস খাচ্ছে দেখবি যা, এমনি করে করে এমনি করে করে এমনি করে করে খাবি,
তরকারিটা জল দিয়ে যাচ্ছে।
মজা হয়ে যাবে।
কটা তাল শাঁস আছে?
ওই দুটো আছে,
দাও কাটো, খাবো।
ওই দুটো আছে।
যে এই হলো তাল শাঁস। তালের আগে তার যে শাঁসটা সেটা কিন্তু খেতে দারুণ লাগে। একটা কাটা হবে, একটা।
দেলিয়া।
এটা মাঝে একটা করে করে দাও, বেরিয়ে যাচ্ছে তো সব।
নরম না,
এই যে দাদা ছাড়িয়ে দিচ্ছি, দাঁড়া।
এই গজুকে ছাড়ি দে।
আমি খাবো।
এই আমি খাইনি এখনো, তুমি খাবে?
খাচ্ছে তো।
তুমি খাবে? কেমন লাগছে?
পেছন দিকে আসো, পাশে
দেখা দেখা টপ করে খেয়ে না দাদা কান।
ঢুকিয়ে দেবো।
কাকে ঢুকবি?
হ্যাঁ তো। হ্যালো হ্যালো হ্যালো।
এদিকে গজুও খেতে বসে পড়েছে, সকলে মিলে নিচে খেতে বসে পড়েছি। ধর চাটনি। বিকেল 5টা বাজছে, তাও কিন্তু রোদ এখনো পড়েনি, রোদ যেন এখনো কড়া হয়ে রয়েছে। আর দূরে ওইদিকে মেঘলা মেঘলা করছে। অবশ্য সারাদিনটা আজকে মেঘলা মেঘলাই ছিল, কিন্তু এখন মেঘটা যেন আরও বেশি করে ঘন কালো হয়ে আসছে। এতটা সিঁড়ি উঠে হাঁপিয়ে গেছি। আজকে বিকেলে কোনো পড়ানো নেই, সব টিউশন আজকে সেরে দিয়েছি আর কিছু বন্ধ রেখেছি, ওই জন্য আজকে বিকেলটা একটু ফ্রিভাবে ঘুরতে পারছি।
বৃষ্টি প্রতিদিন হচ্ছে, কিন্তু মানে গরম আর কাটছে না। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করলাম। এখনও গণদীপ বাবুও ঘুমোচ্ছে, ওই জন্য নিচে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। আর এমনিতেও অনেকদিন হলো বিকেল টাইমটায় ছাদে আসা হয় না ওই টিউশন পড়ানোর জন্য। আর যখন একটু ফাঁকা পেলাম একটু বেশ ছাদের হাওয়া খেয়েই আসি। কি ঘুরবো, হাওয়া তো দিচ্ছে ঠিকই, তার সাথে কিন্তু রোদটাও বেশ আছে, প্রচণ্ড গরমও করছে। ইউকে ঘুম থেকে তুলে চা বিস্কুট খাইয়ে দিয়ে এলাম ছাদে, কারণ এখনই স্যার চলে আসবে টিউশনে, টিউশন পড়াবে জিউকে। আহ কি ভালোই লাগছে বাতাসটা, এত আরাম লাগছে আর কি বলবো। চারিদিকে ঘন সবুজ আর সেরকম ফুরফুরে বাতাস, দারুণ লাগছে। দেখতে দেখতে অনেকক্ষণই ছাদে ঘোরাঘুরি করলাম।